সম্মানীয়, গতকালকে আমার ছেলে আমাকে হঠাৎ করে ফোন করে জানায়, আব্বু আমার একটা শখের খুব জিনিস আপনি একটু আনবেন। তো গতকালকে আমি হাট থেকে আনছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমার সাথেই থাকবেন, আমি আপনাদের একটু দেখাবো। এত গিরে কি ধরনের দিছেন এটি? আমার সাথেই থাকেন, বাইরে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, আমি গতকালকে ওমরপুর হাট থেকে আমি এই কোয়েল পাখির বাচ্চাগুলো আনছি। তো পার পিস কোয়েল পাখির দাম পঁচিশ টাকা। এখানে বিশটি পাখি আছে, একটু ভালো করে দেখেন, কেবল ছোট, বয়স তো বিশ বিশ বাইশ দিন বলছে আমারে। তা খাবার ফুরিয়ে গেছে, আমি ওদেরকে একটু খাবার দিব। এরা আবার কিন্তু খুব খায় দেখতেছি, মানে প্রচন্ড খাওয়ার পরে এদের নেশা সব সময়। এই খাঁচাটির দাম ধরছে চারশো পঞ্চাশ টাকা এই খাঁচাটি। এখানে যে নেট দেখতেছেন, এই নেটগুলো আমি আজকে সকালে আর কি চতুর্দিকে দিছি, যাতে বিলি বা ওদের চিকা ইঁদুর এগুলো থেকে রক্ষা পায়, যার কারণে দেওয়া হয়েছে। আর এদের খাবার একটা পট, এই খাবারের পট সত্তর টাকা ধরছে। আর এখানে আরেকটা খাবারের পট আছে, যে আপনারা দেখেন পানির পট আর কি, এই যে দেখতে পাচ্ছেন পানি আছে, পানি এখানে আর দেয়া লাগবে না। তো এই খাবারের এই পানির পটের দাম ধরছে আপনার আহ পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা দিছি আর কি। আর ধর, ধীরে ধীরে ধর, আরবার ধরেন। আর এই যে খাবার এগুলো, এগুলো খাবার ফিট আর কি, এগুলো জিরো ফিট বলে, জিরো। তো এগুলো আপনার ষাট টাকা কেজি। গতকালকে আমি দুই কেজি আনছি একশো বিশ টাকা দিয়ে। ওদের অনেকক্ষণ থেকে খাবার দেওয়া হয়নি, লাফালাফি করতেছে, খিদা লাগছে মনে হয়।
আমি দিনে তিনবার করে দিচ্ছি খাবার। ফুরে গেলে আমার ছেলে তো নতুন নতুন ARAFAT, সে ফুরে গেলেই আসে, আব্বু খাবার ফুরিয়ে গেছে, খাবার ফুরিয়ে গেছে। এই যে দেখেন আমি খাবার দিব, এটা ওদের খাবার। এগুলো আসলে অনেকটাই শখের জিনিস। বললাম না ওদের অনেক খিদে লাগছে, দেখেন সবাই খাওয়া নিয়ে একদম ভিড় করে দিছে। খুব সুন্দর কিন্তু কোয়েল পাখিগুলো। এগুলো আহ পঁয়তাল্লিশ দিন বয়সে এরা ডিম পাড়ে। তো এক একটা বাচ্চা যখন ডিম পাড়ে, তো এরা দীর্ঘ একটানা পনেরো মাস এরা ডিম দেয়। এটা আমি জানি না সঠিক আর কি, যারা ব্যবসা করতেছে আমি তাদের কাছ থেকে কিনছি বা তারাই বলল, আমি শখের জন্য কিনছি একটু। এই প্রথম কেনা, আমার ছেলের শখ, আব্বু একটু কোয়েল পাখি বাড়িতে আনো, আমি একটু পালবো। পানি আনছিলাম কিন্তু পানি লাগবে না, পটে পানি আছে। কয় মিনিট হলো? তো ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সে পর্যন্ত আল্লাহ হাফেজ।